জাংকুকের বিয়ে শিলার সাথে।
আম্মু, সবারই তো বিয়ে হয়ে যাচ্ছে, আমাকেও একটা বিয়ে করায় দাও না।
বাবা বলতো, তোর মতন কাচ্চরকে কে বিয়ে করবে?
কেন আম্মু? পাশের বাসার আন্টির মেয়ে শিলাকে করব, ও কত কিউট না আম্মু?
কি, তোর মতন বলদের কাছে কি কেউ কারোর মেয়েকে বিয়ে দিবে? গাদা কোথাকার।
কেন আম্মু, আমি দেখতে কত হ্যান্ডসাম, স্মার্ট, কিউট।
বাবা আমার জাঙ্গিয়া হ্যান্ডসাম, কিউট, স্মার্ট ওইগুলোকে অপমান করো না, ওদেরকেও একটু সম্মান করো, বুঝেছো?
আম্মু, তোমার কাছে মাফ চাই, আর আমাকে অসম্মান করো না প্লিজ।
ভাইয়া, সব কথা শুনে ফেলেছি।
এই মাথা মোটা, তুই আবার এখন কোথা থেকে চলে এসেছিস?
ভাইয়া, একটা কথা বলি?
বল, এখন কি বলবি?
ভাইয়া, বাসায় না শিলাপু এসেছে আমার সঙ্গে।
ভাই, শিলা এসেছে? কেন এসেছে ভাই?
ভাইয়া, শিলাপু আমাদের বাসায় বিয়ে দাওয়াত নিয়ে এসেছে।
বিয়ের দাওয়াত?
আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন আপনারা?
না, আমরা কেউই ভালো না।
এই বলদের বাচ্চা, চুপ কর। কি হয়েছে মা, কেন এসেছো আমাদের বাসায়? অ্যাকচুয়ালি আন্টি, বিয়ে দাওয়াত নিয়ে এসেছিলাম আপনাদের বাসায়।
বিয়ে? শিলা, তোমার বিয়ে হয়ে যাবে?
ওয়াও, শিলাপুর বিয়ে, অনেক মজা করবো শিলাপুর বিয়েতে এবার।
এই মাথা মোটা, তুই কি চুপ করবি না আমি তোকে মেরে ফেলবো?
আরে মাথা মোটার দল, আমার বিয়ে না তো, আমার ছোট বোন তিয়ার বিয়ে। আম্মু বলেছে ওকে আগে বিয়ে দিয়ে দিবে, বুঝেছো এবার?
ওয়াও, তিয়ার বিয়ে, তাহলে তো অনেক মজা হবে না?
হুম, অবশ্যই, তিয়ার বিয়েতে অনেক মজা হবে।
না, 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 আমি বিশ্বাস করি না।
Bye everyone and thanks for watching. Allah Hafiz.